খুবই সুন্দর আর ইউনিক এই flower embroidery design tutorial step by step আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। যিনি বা যারা আজকের এই ভিডিওটা দেখছেন আশা করছি সবাই ভালোই আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি। তো ভিডিওর শুরুতে যে ফ্লাওয়ারটা দেখেছেন সেটা স্টিচ করার জন্য এরকম একটি সার্কেল এঁকে নেবেন। তো ভিডিওটা দেখতে পাচ্ছেন আমি দুইটা সার্কেল এঁকে নিয়েছি, একটু বড় করে একটা সার্কেল আর একটা ছোট্ট করে সার্কেল। তো ছোট সার্কেলের মাঝখানে আমি ফুলের রেণুটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি ফ্রেঞ্চ not stitch দিয়ে এই ফুলের রেণুটা তৈরি করছি। আর এখানে আমি ইয়েলো কালারের সুতাকে ডাবল করে ফোল্ড করে দুইটা সুতাকে চার তার করে নিয়েছি, আর এইভাবে ফ্রেঞ্চ not দিয়ে এই সার্কেলটাকে ভরাট করে নিয়েছি। এখন ফুলের পাপড়ি সেলাই করার জন্য এরকম করে কিছু দাগ কেটে নিয়েছি। একটু তিন কোনা বা ভি শেপ করে এই দাগটা কেটে নিতে হবে। তারপর স্যাটিন স্টিচ দিয়ে এই কাজটা করে নিচ্ছি। এখানেও আমি দুইটা সুতা ডাবল করে চার তার করে নিয়েছি। আপনারা চাইলে দুইটা সুতা দিয়েও করতে পারবেন কাজটা, দুইটা দেখতে সুন্দর লাগে। তো পাপড়ি সেলাইয়ের ক্ষেত্রে প্রথমে একটু বড় করে স্যাটিন স্টিচ দিতে হবে এবং ধীরে ধীরে ছোট করে সুতাটাকে সেলাই করে নিতে হবে। তো ভিডিও দেখে আশা করি বুঝতে পারছেন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। প্রথমে বড়, তারপর একটু একটু করে ধীরে ধীরে ছোট করে সেলাইটা করে পাপড়িটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে কত সুন্দর লাগছে এই ডিজাইনটা। এই ইউনিক দেখতে flower embroidery ডিজাইনটা অনেক বেশি ট্রেন্ডিং এবং ভাইরাল একটি ফ্লাওয়ার ডিজাইন, আর করাটাও অনেক বেশি ইজি। যে কোনো কিছুর উপরে এই ফুলটা সেলাই করে নিলে দেখতে অনেক বেশি সুন্দর হবে। আর যারা একদমই সেলাই করতে জানে না তারাও একবার ভিডিওতে দেখলে খুব সহজেই এই ফ্লাওয়ার ডিজাইনটা তৈরি করে নিতে পারবে। শুধুমাত্র স্যাটিন স্টিচ আর ফ্রেঞ্চ not stitch দিয়ে এই সেলাইটা করে নেওয়া যাবে। আর এই সেলাইটা দেখতে যেমন সুন্দর, করাটাও অনেক ইজি। তো দেখতে পাচ্ছেন এভাবে স্যাটিন স্টিচ দিয়ে প্রত্যেকটা পাপড়ি সেলাই করে নিচ্ছে। তো এরকম অবস্থায় রাখলেও কিন্তু একটি সুন্দর ফ্লাওয়ার তৈরি হয়ে যাবে। তো ফ্লাওয়ারটাকে আরও একটু ইউনিক আর ডিফারেন্ট লুক দেওয়ার জন্য এখানে আমি এভাবে ভি শেপ মতো করে স্টিচটা দিয়ে নিচ্ছি। তো ভিডিও দেখে আশা করি বুঝতে পারছেন কিভাবে কাজটা করতে হবে। এই যে ইয়েলো কালারে যে ফ্রেঞ্চ not স্টিচগুলো দিয়েছিলাম তার সেখান থেকেই আমি সুতাটাকে উঠিয়ে নিয়েছি। এরপর সুচটাকে পাপড়ির উপরের অংশের মধ্য দিয়ে ঢুকিয়ে নিচে এনে একটু টেনে সুচটাকে গেঁথে নিলে এরকম সুন্দর ভি শেপ তৈরি হয়ে যাবে। তো আশা করছি আজকের ডিজাইনটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।